সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে। তো আজ সোমবার একুশে জুন আমরা এই হাট থেকে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল বকনা গরু। তো মাঝারি সাইজের শাহিওয়াল বকনা গরুগুলো আজকে বাজার থেকে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন আর কি। আচ্ছা, এই যে এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম। এটা শাহিওয়াল না চাচা? আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? এই যে এটা ছোটটা পাঁচ ছয় মাস। এটা কেমন দাম চাইলেন? বত্রিশ। কত ক্রেতা কত বলে দাম? পঁচিশ হাজার টাকা দাম বলে। এই যে এটা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে চাচা? আঠাইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে শাহিওয়াল বকনা গরু। তো শাহিওয়াল বকনা গরু যেগুলো হচ্ছে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম। এটা আপনার ভাই? এটা তো শাহিওয়াল না? কত দাম চাইলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, ক্রেতা কত দাম বললো? চল্লিশ ভাঙাইতে বলে। এই যেটা চল্লিশ ভাঙাইতে বলে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ হলে দিবেন। এই যেটা চল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এ পাশে কিছু শাহিওয়াল দেখছি। ভাইজান এগুলো শাহিওয়াল তো না?
সাইওয়াল সাইওয়াল।
তিনোটাই শাহিওয়াল। আচ্ছা, এই যে এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাওয়া পঁয়ত্রিশ, বেচা একত্রিশ।
বেচা একত্রিশ, লাস্ট একত্রিশ, সর্বশেষ একত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তিনোটাই একই রেটে?
তেরোটা না হইলে একটু বেশি আছে, চৌত্রিশ পঁয়ত্রিশ।
ওইগুলো একটু বেশি। আচ্ছা, এটা মাঝখানটা কত আসতে পারে? এটা
মাঝ মাঝখানেটা সাড়ে বত্রিশ, ওইটা পঁয়ত্রিশ।
সাড়ে বত্রিশ, আর ওটা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো এক একটার বয়স আনুমানিক কয় মাস করে হতে পারে?
এই আট নয় মাস,
আট থেকে নয় মাস করে বয়স হবে। এই যে আট থেকে নয় মাসের শাহিওয়াল গরুগুলো আর কি, একটা চোখের আইডিয়া কম বেশ তো হতে পারে।
দশও হয়েছে কোনোটা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আজকের বাজারের যে শাহিওয়াল গরুগুলো বিক্রি হচ্ছে, শাহিওয়াল বকনা গরু, এই শাহিওয়াল বকনা গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চারটা আরও আছে, সবই শাহিওয়াল?
না, আরও আছে এখানকার মধ্যে তিনটে সাইওয়াল, একটা দেশি।
একটা ওটা দেশি। আচ্ছা, এই যে এই শাহিওয়ালটা এটা কেমন দাম চাচ্ছিলেন?
কোনটা ভাই?
ওই যে ও পাশে
ওটা চাষি ছত্রিশ,
ছত্রিশ। ওটা ক্রেতা কেমন দাম বললো?
একত্রিশ বত্রিশ পর্যন্ত বলে।
একত্রিশ বত্রিশ পর্যন্ত বলে। ওটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
তো তিন হাজার হলে দেওয়া যাবে ভাই।
তিন হাজার হলেই বিক্রি হওয়া যাবে আর কি এটা। আচ্ছা, এটা কি শাহিওয়াল বলে না সিন্ধি বলে?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। সিন্ধি জাত কোনটা? সিন্ধিটা নাই না এখানে নাই।
সিন্ধি আমার এইখানে নেই।
আচ্ছা, আর এই শাহিওয়ালটা এটা কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা কত কেমন বলছে?
চল্লিশ ভাঙ্গি বল।
চল্লিশ ভাঙ্গে বলে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হলে দেওয়া যাবে। চাচা কি নিতে আসছেন? দাম কি বললেন?
দাম বলছে
কেমন বললেন দাম?
দুইটা পঞ্চাশ কেজি।
দুইটাই পঞ্চাশ? দুইটাই পঞ্চাশ। ও দাম তো মনে হচ্ছে অনেক কমই বলছেন। কোথা থেকে আসছিলেন?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
রানীগঞ্জ, মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কিনছি কয়টা?
কয়টা নিলেন? বাজারটা কেমন পাইলেন আজকে?
বাজার চড়া।
বাজার চড়া। আচ্ছা আচ্ছা ভাইজান, আজকে বাজারটা কেমন?
বাজার খারাপ ভাই, আজকে পাটি পত্র নাই।
বাজার খারাপ। মানে আমরা ক্রেতার কাছে দাম জানতে চাইলে সবসময় তারা বলে চড়া, আবার বিক্রেতার কাছে গেলে ওনারা সবসময় বলে দাম কম।
না ভাই, আজকে একদম কোনো পাটি পত্র নাই ভাই, একদম কোনো পার্টি নেই।
আজকে একদম পাটি নাই। হ্যাঁ, আসলে আমরাও দেখছি।
ভাই যা বলে বলুক, হইলে মিথ্যে কথা সম্পূর্ণ।
এই কয়দিন বৃষ্টি, এই কয়দিন বৃষ্টি আছিল তো দাম কম আছিল, আজকে দাম।
জি, দাম কম ছিল, আর আজকে দাম বেশি মনে হচ্ছে। না, আমরা যে দেখছি এই সময় কিন্তু হাট তো মোটামুটি শেষ হয়ে যায়, কিন্তু আজকেও এখন জমজমাট আছে। তার মানে এখান থেকে বোঝা যায় যে আজকে একটু পাটি কম আছে, দামটা কম আর কি।
এলে গরু এখন থাকিল না ভাইয়া, এখন না পাটি আইলে এলে গরুর হিসাব আলাদা, এলে সাইওয়াল বাচ্চা না, এটা ওনার ভাই।
এখন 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 থাকতো না। হ্যাঁ, আমরা দেখছি আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কেমন দাম চা হচ্ছিল ওনার? না, আপনার কোনটা? এটা এটা শাহিওয়াল।
একটু হাল হালকা চাই, এটা সাইওয়াল, এই দেখুন
এটা শাহিওয়াল। আচ্ছা, এই যে
এটা হালকা, এটা কিন্তু সাইওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা সাইওয়াল।
আচ্ছা, ও এটা শাহিওয়াল। এটা আপনার? এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা সাড়ে সাঁইত্রিশ দাম চাচ্ছি ভাই।
সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কেমন ক্রেতা দাম বললো?
ভাইরা পঁয়ত্রিশ পর্যন্ত বলে,
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
পাঁচশো কম,
পাঁচশো কম, মানে সাঁইত্রিশের পাঁচশো কম, মানে সাড়ে ছত্রিশ,
তিরিশে তাও দেওয়া যাচ্ছে না ভাই।
সাড়ে মানে সাঁইত্রিশই যেতে হবে। এই যে সাঁইত্রিশ হাজার হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। ভাইজান, এগুলো শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। আমরা একটু দামটা জানবো আপনার কাছে। আচ্ছা, এই যে এই বকনাটা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হতে পারে? চার পাঁচ মাস। অনেক উঁচা লম্বা হয় এগুলো। এটা কত চাইলেন দাম? সাড়ে বত্রিশ চাওয়া ছিল। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত বলছে ভাইজান? কি দাম বললেন? মানে এটা বলতে কত? পঁচিশ? পঁচিশ বললেন। ভাইজান কত হলে বিক্রি হবে? লাস্ট কত আসবে? সাড়ে উনত্রিশ। সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের ইউটিউব কৃষি ও খামার, কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। আচ্ছা, এই যে এ পাশে দেখছি ভাইজান, এটা তো শাহিওয়াল।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
চাষি পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ক্রেতা কত বলে? কত বলতে? একত্রিশ ভাঙাতে বলে। একত্রিশ তো ভাঙাবেন না, না? কত হলে বিক্রি হবে?
বত্রিশ যেতে হবে। এই যেটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো শাহিওয়াল। তো দেখেন আজকে কিন্তু বাজারে অনেক গরু আমদানি হয়েছে, কিন্তু বিক্রেতা আসছে অনেক, কিন্তু ক্রেতা নাই, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত গরুগুলো সবগুলো আটকে আছে। এতক্ষণ পর্যন্ত শাহিওয়াল গরুগুলো থাকার কথা না। আমরা যে প্রতিবেদন তৈরি করছি এটা সময় বর্তমানে প্রায় একটা বাজে আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
বাইশ হাজার তেইশ হাজার কয় ভাই,
বাইশ তেইশ বলে আপনাকে। আপনি কেমন চাইলেন?
পঁচিশ হলে দিতাম ভাই।
পঁচিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। বেশ সাইজ সুন্দর আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল গরুগুলোর মাঝারি সাইজের শাহিওয়াল গরুগুলোর দাম কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাই এগুলো কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কিন্তু নাভি তো ঝুলানো দেখছি না, একটু আছে আর কি। আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
এটা চল্লিশ কয়।
দুইটাই চল্লিশ বলে। এই যে এটা এবং এটা চল্লিশ বলে। আর আপনাদের চাওয়া পাওয়া কত আছে? কত আছে চাওয়া পাওয়া? পঁয়তাল্লিশ। চল্লিশ হাজার টাকা ক্রেতা বলছে এটা, এবং ওপাশে যেটা দেখাইলাম পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে আর কি। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারে যে শাহিওয়াল বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম। এটা শাহিওয়াল চাচা না? কেমন চাইলেন দাম? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বলে? একুশ বাইশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? চার হাজার, মানে চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। ভাইজান আপনাদের এগুলো কি দেশি না শাহিওয়াল? দুইটাই। এটা কি দেশি? এটা কেমন চাচ্ছিলেন দাম? তেইশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এটা ক্রেতা কেমন বললো দাম? ষোলো বলে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আঠারো। আর এই যে এটা শাহিওয়াল দেখছি, এটা কত চাচ্ছিলেন? সাড়ে পঁচিশ। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? তেইশ হাজার হলেই এই শাহিওয়ালটাই বিক্রি হয়ে যাবে। দর্শক আমরা একটু আপনাদের দেখাই।